আসসালামু আলাইকুম, পাখি পালন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর সবচাইতে খুশি সংবাদ হচ্ছে, আপনারা দীর্ঘ অনেক দিন যাবৎ আমাকে অনেকেই কল করেছেন, SMS করেছেন, কিন্তু কোনো রিপ্লাই পাননি। এটার মূল কারণ কি সেটা আপনারাও সকলেই জানেন, তবে যারা জানেন না তারা হয়তো আমাকে কল করেছেন, SMS করেছেন। তো আমি মূল কারণটা আরেকবার বলি, সেটা হচ্ছে আমি প্রায় 7-8 দিন ধরে ভালো একটা অসুস্থ ছিলাম আর কি, অনেক অসুস্থ ছিলাম, যার কারণে কোনো ধরনের ভিডিও আপলোড করিনি এবং কোনো ধরনের কারো ফোন রিসিভ করিনি। তো যারা আমাকে পাখির জন্য ফোন দিছিলেন তারা আসলে হয়তো অনেকেই মন খারাপ করছেন যে আমি ফোন রিসিভ করি না, তবে নাম্বার কেন দিছি। কিন্তু আমি আসলে ইউটিউবে পোস্টও করে দিয়েছিলাম যে আমার অসুস্থতার কারণে আমার সমস্ত কার্যক্রম বন্ধ থাকবে, এটা লিখিয়ে দিয়েছিলাম, কিন্তু সবাই হয়তো দেখেনি, যার কারণে মূলত ফোন দেওয়া। তো বেশি কথা বলবো না, আজকের ভিডিওটির মধ্যে মূলত আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি আমি নতুন কিছু পাখি কালেকশন করেছি, এগুলো ঠিক আপনাদের জন্যই। তো কি পাখিগুলো আমাদের কাছে রয়েছে, দাম কেমন, বিস্তারিত সমস্ত কিছু আপনাদেরকে এখন আমি বিস্তারিত এক একটা করে জানাবো। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, ঠিক এখান দিয়ে আপনারা দেখতে পারতেছেন রয়েছে বেশ কিছু গোল্ডিয়ান ফিঞ্চ পাখি। আসলে আমি অসুস্থ হওয়ার 2 দিন অথবা একদিন আগে এই পাখিগুলো পোস্ট করেছিলাম, কিন্তু অসুস্থ হয়ে যাওয়ার কারণে এই পাখিগুলোর ভিডিও আমি দিয়েছিলাম ঠিকই, আমাকে অনেকেই কল করেছিল, কিন্তু আমি কারো ফোনই রিসিভ করতে পারিনি এবং এই পাখিগুলো সেল করতে পারিনি তখন। তো সেই পাখিগুলো এখনও আমার কাছে রয়েছে। যদি আপনারা কেউ আমাদের থেকে এই পাখিগুলো ক্রয় করে নিতে চান সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে বর্তমানে মোট গোল্ডিয়ান ফিঞ্চ রয়েছে 7 জোড়া। তার মধ্যে আমি দেখাচ্ছি, এখানে রয়েছে এই যে বরাবর দেখতেছেন একটি জোড়া, এবং এখানে এই যে হচ্ছে মাদিটা আর এই যে হচ্ছে নরটা। এই যে রেড কালারের যে গলাটা, ওর বুকের কালারটা কিন্তু বেগুনি। আমি একটু ঘুরলে আপনাদেরকে দেখাচ্ছি। শর্ট, আচ্ছা ও শুধু ওই দিক ফিরেই বসতেছে, যার কারণে দেখাতে সমস্যা হচ্ছে আপনাদেরকে। আশা করি আপনারা দেখতে পারতেছেন হালকা হালকা। ওর বুকের কালারটা হচ্ছে বেগুনি, এই যে মানে এই যে এই পাখিটার যেরকম বেগুনি ঠিক ওরকম ভাবে বেগুনি কালার ওর বুকের, এই যে দেখতে পারতেছেন। তো এখানে দুইটি জোড়া রয়েছে, এর পাশের খাঁচায় রয়েছে দুইটি জোড়া, দেখতে পারতেছেন এই যে। এবং আমরা যদি একটু নিচে আসি, নিচে দিয়ে এখানে রয়েছে দুইটি জোড়া, দেখতে পারতেছেন, এবং এখানে রয়েছে একটি জোড়া। আসলে এখানে প্রতিটা জোড়া যদি আলাদা আলাদা বলে দিই যে কোনটার সাথে কোনটা জোড়া, সেক্ষেত্রে হয়তো ভিডিওটা অনেক বড় হবে। যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে, দামে যদি আপনার দামে পোষায়, তবে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমি যে জোড়াটা যেটা যেটা জোড়া সেটা আলাদা করে আমি আপনাদেরকে ভিডিও সেন্ড করতে পারবো ইনশাল্লাহ। তো এই যে হচ্ছে আরও একটি জোড়া রয়েছে। তো এই মোট 60টি জোড়া আমাদের কাছে বর্তমানে রয়েছে। আর এখানে যে 60টি জোড়া রয়েছে, এই 60টি জোড়ার প্রতিটা জোড়ার প্রাইস 5000 টাকা ফিক্সড, 5000 টাকা ফিক্সড। আপনারা যদি বাজারে, হাটে, বাজারে, মার্কেটে যে কোনো জায়গায় দেখেন এইসব ইয়েলো গোল্ডিয়ান ফিসগুলো 6000 টাকা করে বর্তমানে বিক্রি করা হচ্ছে, কিন্তু আমরা কিন্তু মাত্র 5000 টাকা করে নিচ্ছি, মানে 1000 টাকা কমে। আর একটা কথা হচ্ছে, আমাদের পাখি যারা নতুন দেখতেছেন তারা হয়তো জানেন না, আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি করি। তো এটার নিয়ম কি বিস্তারিত ভিডিও শেষে জানাবো। আর একটা কথা হচ্ছে, আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে একটা ভিডিওর, আপনারা চাইলে দেখে আসতে পারেন যে আমরা কিভাবে ডেলিভারিগুলো করি সেটা নিয়ে, যে আমরা ঢাকার বাইরে ডেলিভারিগুলো কিভাবে দেই, ভিতরে ডেলিভারি কিভাবে দিই, সেটা নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তো ওই ভিডিওটা আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর তারপর আমরা একটু নিচে চলে আসব। একেবারে নিচে যদি আসি সেক্ষেত্রে এখানে রয়েছে এক পিস জাপানিজ বাজরিগার পাখি। এটা জাপানিজ ক্রেস্টেড ডবল ফ্লাওয়ার, মাথায়ও দুইটা ফুল, পিঠেও দুইটা ফুল। আর এটা হচ্ছে স্প্যাঞ্জেল মিউটেশনের, এটা মেল, দেখতে পারতেছেন এখানে যেটা রয়েছে এটা হচ্ছে মেল। ফুল দুইটাই মাশাল্লাহ ফুল ক্লিয়ার, পিঠের দুইটা ফুল, এই দেখতে পারতেছেন ফুলটা। আসলে ও ঘুরে তেমন বসে না, যার কারণে আমি দেখাতে পারতেছি না। পিঠে কিন্তু দুইটা ফুল আছে, দুইটা নাই দুইটা ফুল। তো এখানে যে স্প্যাঞ্জেল মিউটেশনের যে মেলটা রয়েছে এটা ফুল অ্যাডাল্ট, যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে আপনাদের থেকে মাত্র 5000 টাকা আমরা রাখতে পারবো। সরি, এটা জোড়ার প্রাইস, মানে সিঙ্গেল পিস 2500 টাকা রাখতে পারবো। ফিক্সড প্রাইস 2500 টাকা আমরা রাখতে পারবো এই সিঙ্গেল মেলটা। আমাদের এই ফিমেলটা ছিল, তবে আজ থেকে 10-15 দিন আগে মারা গিয়েছিল হঠাৎ করে, হয়তো স্টক করছিল, তো আমি আসলে বুঝতে পারি নাই, গরমের কারণে হয়তো এরকম হয়। তো স্টক করে মারা যাওয়ার কারণে এখন শুধু মেলটা আছে, আপনারা চাইলে এই মেলটা নিতে পারেন। এটা মাত্র 2500 টাকা হলে আপনারা নিতে পারবেন। এরপরে আমরা চলে যাব একটু এইদিকে, এখান দিয়ে আপনাদের প্রিয় পাখি সেটা হচ্ছে লাভবার্ড পাখি। দেখতে পারতেছেন লাভবার্ড রয়েছে বেশ কিছু আমাদের কাছে। এই যে একটা জোড়া রয়েছে, এর পাশে আর একটা জোড়া রয়েছে, এবং আমরা যদি আরো একটু নিচে আসি এখানে দেখতে পারতেছেন একটা জোড়া রয়েছে, এর পাশে আরো একটা জোড়া রয়েছে, এবং আমরা আরো নিচে আসলে এখান দিয়ে রয়েছে এই যে একটা জোড়া, এই যে একটা জোড়া, এবং আরো একটু এদিকে আসলে এখানে রয়েছে একটা জোড়া, এবং এর পাশে রয়েছে একটা জোড়া, এবং এখানে রয়েছে আরো একটা জোড়া। তো মোট লাভবার্ড আমাদের কাছে বর্তমানে রয়েছে 9টি জোড়া। আপনারা চাইলে এই পাখিগুলো নিতে পারেন, খুবই অল্প পরিমাণে আছে। আর পাখিগুলো মাশাআল্লাহ খুবই ভালো, বডি ফিটনেস ভালো, আর এগুলো সম্পূর্ণ রানিং পাখি। এর আগে আমাদের কাছে কিছু পাখি আসছিল, সেগুলো অ্যাডাল্ট ছিল, এগুলো রানিং। এগুলো চাইলে আপনারা নিতে পারেন, ডিম বাচ্চা করা 100% গ্যারান্টি দেওয়া যাবে। দেখতে পাচ্ছেন পাখিগুলো। তো এখানে যে লাভবার্ড পাখিগুলো রয়েছে এগুলো যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে এটা ডেলিভারি চার্জ সবকিছু সহ এই জোড়াগুলো রাখা যাবে।
4000 টাকা ফিক্সড, কোনো দামাদামি হবে না। ডেলিভারি চার্জ সব কিছু সহ এই পাখিগুলো 4000 টাকা করে ফিক্সড প্রাইস রাখা যাবে। ঢাকার বাইরে ভিতরে যেখান থেকে ডেলিভারি নেন 4000 টাকা, এটা চার্জ সহ সম্পূর্ণ ফিক্সড প্রাইস এটা। তো এই যে হচ্ছে পাখিগুলো আপনারা দেখতে পারলেন যে কয় জোড়া পাখি রয়েছে, 9টি জোড়া রয়েছে। আপনারা নিতে চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপনি যে জোড়াটা নিতে চাচ্ছেন বা যে কয় জোড়া নিতে চাচ্ছেন ওই কয় জোড়া আমরা আলাদা করে আপনাকে একটা ভিডিও সেন্ড করতে পারবো। এরপর আমরা সর্বশেষ আপনাদেরকে দেখাবো কনুর পাখি। আসলে এখানে কনুর পাখিগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, কারণ হচ্ছে এরা মাত্র গোসল করছে, এদেরকে গোসলে পানি দেওয়া হয়েছে। আমি ভিডিও করবো আসলে সেটা জানতো না, যার কারণে গোসলে পানি দিয়ে গেছে। আর এরা গোসল করে এদের বডি একেবারে পর টর অবস্থা খারাপ হয়ে গেছে, দেখতে পারতেছেন। তবে এই পাখি দুইটাই ফুল ফ্রেশ এবং অ্যাক্টিভ। একটা হচ্ছে double factor red factor, double red factor, আর একটা হচ্ছে সিঙ্গেল রেড ফ্যাক্টর। এই দুইটা মিলে এই জোড়াটা। তো এই জোড়াটা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে ফিক্সড প্রাইস 10,000 টাকা রাখা যাবে। আর এটার যে ব্যক্তি নিতে চাচ্ছেন সে অবশ্যই আমাকে ইমোতে নক করবেন। এটার এখন যেহেতু ভিজা আছে যার কারণে এরকম দেখা যাচ্ছে, তো ইমোতে নক করলে আমি আপনাদেরকে এটার সুন্দর একটা পিকচার বা ভিডিও সেন্ড করে দিব, অথবা আপনি ইমোতে ভিডিও কল দিয়ে এই পাখিটা দেখতে পারবেন। যখন পানিটা শুকায় যাবে তখন পাখিটা ফুল ফ্রেশ হয়ে যাবে। আর সেম কোয়ালিটি এই সাইডে একটা জোড়া রয়েছে, এটাও গোসল করানো হয়েছে, যার কারণে এটার অবস্থাও ওরকম। তো এটা হচ্ছে গ্রিন চিক কোনর, এটা রেড ফ্যাক্টর না, এটা হচ্ছে গ্রিন চিক কোনর। তো এখানে যে জোড়াটা রয়েছে এই জোড়াটাও গোসল করার কারণে এরকম দেখা যাচ্ছে। তো আপনারা যারা আমার আগের ভিডিওটা দেখছেন তারা জানেন যে এই পাখিটা আসলে কেমন, কারণ এই দুইটা পাখি আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছিলাম। তো তারপরে যদি আপনারা কেউ এই দুইটা পাখি নিতে চান তবে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদেরকে এটার শরীর শুকায় যাওয়ার পরে, শরীরটা যখন শুকায় যাবে তারপরে আমি এদের একটা ভিডিও আপনাকে দিব, অথবা ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনি এদেরকে দেখে নিতে পারবেন সরাসরি। এরপরে আমরা একটু নিচে আসবো। নিচে আসলে এখানে একটা জোড়া রয়েছে। ভালো সুসংবাদ হচ্ছে এই জোড়াটা গোসল করেনি, যার কারণে এই জোড়াটা আপনারা দেখতে পারতেছেন খুবই ফ্রেশ। এই জোড়ার মতো ওই দুইটা জোড়াও ফুল ফ্রেশ। এই যে হচ্ছে একটা, ওই যে একটা হচ্ছে একটা দেখতে পাচ্ছেন। তো এখানে যে পাইনাপেল জোড়াটা রয়েছে এই জোড়াটা যদি আপনারা নিতে চান, এটা হচ্ছে রেড ফ্যাক্টর পাইনাপেল কোনর, এই জোড়াটা নিতে চাইলে সেক্ষেত্রে ওইটার মতোই সেম প্রাইস 10,000 টাকা রাখা যাবে। আর একটা কথা হচ্ছে আমরা বলতে ভুলে গেছি যে গ্রিন চিক কোনোটা যদি আপনারা নেন সেক্ষেত্রে এটা ফিক্সড প্রাইস 9,000 টাকা রাখা যাবে। আর এই কোনোর এবং গোল্ডিয়ান ফিঞ্চ পাখি যেগুলো রয়েছে এই সমস্ত পাখিগুলো যদি আপনারা নিতে চান এগুলোর ডেলিভারি চার্জটা আলাদা দেওয়া লাগবে। শুধু লাভবার্ড পাখিটার ডেলিভারি চার্জ পাখির দামের সঙ্গে ফিক্সড প্রাইস। তো আশা করি আজকে আমাদের কাছে যে সমস্ত পাখিগুলো ছিল আপনারা সমস্ত পাখিগুলো দেখছেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিবেন। তো এখন আমি আপনাদের সাথে আলোচনা করব যে আপনারা যদি ঢাকার বাইরে থেকে নিতে চান এবং ঢাকার ভিতর থেকে নিতে চান সেক্ষেত্রে কিভাবে আমাদের থেকে পাখিগুলো ডেলিভারি নেবেন। তো এখন আমি আপনাদের সাথে আলোচনা করব যদি আপনারা ঢাকার ভিতর থেকে আমাদের থেকে পাখিগুলো ডেলিভারি নিতে চান তবে কিভাবে নেবেন এবং ঢাকার বাইরে থেকে ডেলিভারি নিতে চাইলে কিভাবে নেবেন। এটা নিয়ে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে যে আমরা ঢাকার ভিতরে বাইরে কিভাবে ডেলিভারি দিই। তারপরেও আজকের ভিডিওটির মধ্যে আপনাদেরকে আরও একবার আমি বলে দিচ্ছি। তো আপনারা যদি ঢাকার ভিতর থেকে এবং বাইরে থেকে যেখান থেকে ডেলিভারি নিতে চান, সর্বপ্রথম প্রসেসটা হচ্ছে আপনারা আমাদের যে ডিসপ্লেতে যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে ফোন করবেন। ফোন করে আপনি যে পাখিটা নিতে চাচ্ছেন আমাদের থেকে কনফার্ম হবেন ওই পাখিটা আমাদের কাছে আছে কিনা। যদি আমরা আপনাকে কনফার্ম করি হ্যাঁ ভাই আমাদের কাছে আছে, তারপর আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও নিয়ে অথবা পিকচার নিয়ে অথবা সরাসরি ভিডিও কল দিয়ে পাখিগুলো আপনারা দেখে নেবেন। যদি দেখার পরে আপনাদের পাখিটি পছন্দ হয়, এরপরে আপনি যদি ঢাকার ভিতরে হন সেক্ষেত্রে আমাদের যে ডেলিভারি চার্জটা আছে 300 টাকা, এই ডেলিভারি চার্জটা আপনি অ্যাডভান্স করে দিলে আপনার পাখিটা 48 ঘন্টার মধ্যে সেন্ড করে দেওয়া হবে। তো আপনার যখন অ্যাডভান্স করে দিবেন তারপরে আপনাকে ফোন দিয়ে জানিয়ে দেওয়া হবে যে কখন আপনার পাখিটা ডেলিভারি যাচ্ছে। আপনার অ্যাডভান্স করার সাথে সাথে জানানো হবে না, কারণ হচ্ছে অনেক সময় ডেলিভারি অনেকগুলো থাকার কারণে দেওয়া যায় না, যার কারণে আমরা 48 ঘন্টা সময় নিই। 48 ঘন্টার মধ্যে আপনার পাখিটা আপনার ওখানে পৌঁছে দেওয়া হবে। তো আপনাকে অবশ্যই ফোন দিয়ে জানিয়ে দেওয়া হবে যে ভাই আপনার পাখিটা কখন দেওয়া হবে। আর যদি আপনারা কেউ ইমার্জেন্সি নিতে চান যে ভাই আমার ইমার্জেন্সি এখনই দিতে হবে বা আজকেই দিতে হবে, এরকম হইলে সেক্ষেত্রে হয়তো ডেলিভারি চার্জটা হালকা পরিমাণে বাড়তে পারে। কারণ হচ্ছে আমরা সবসময় ডেলিভারি করি একদিক দিয়ে, যদি আমাদের টঙ্গীর দিক যদি ডেলিভারি থাকে তাহলে শ্যামলী, টঙ্গী, আবদুল্লাপুর এই দিক দিয়ে একদিনে শেষ করি, আবার গুলিস্তান, সায়দাবাদ এই দিক দিয়ে একদিনে শেষ করি। তো আপনার যদি উল্টা দিকে আমাদের যাওয়া লাগে সেক্ষেত্রে হয়তো আমাদের একটু খরচ বেশি পড়ে যাবে, যার কারণে ডেলিভারি চার্জটা সামান্য পরিমাণে বাড়তে পারে। তো আপনারা ডেলিভারি চার্জটা পেমেন্ট করে দিলে আপনার পাখিটা 48 ঘন্টার মধ্যে সেন্ড করে দেওয়া হবে। পাখিটা হাতে পাওয়ার পরে যে ব্যক্তি আপনাকে পাখিটা দিবে তার কাছে বাকি টাকা আপনি সেন্ড করে দিবেন। এরপরে ঢাকার ভিতরের ডেলিভারিটা আপনারা জানতে পারলেন। এরপরে হচ্ছে ঢাকার বাইরের ডেলিভারিগুলো আপনারা কিভাবে নেবেন। ঢাকার বাইরের ডেলিভারিগুলোর প্রসেস সম্পূর্ণ সেম, তবে আপনাদের যে পেমেন্ট আছে পাখির টাকা সহ ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ পেমেন্ট আগে করা লাগবে ঢাকার বাইরেরগুলো। তো আগে করলে আমরা পাখিটা 48 ঘন্টার মধ্যে আপনাকে সেন্ড করে দেবো। তো সেন্ড করে দিলে আপনি ইনশাল্লাহ যখন সেন্ড করবো তখন থেকে 4 থেকে 5 ঘন্টার মধ্যে আপনি পাখিটা পেয়ে যাবেন। তো যখন সেন্ড করা হবে আপনাকে অবশ্যই কল দিয়ে, আমরা যে গাড়িতে আমরা সাধারণত পরিবহন গাড়িতে ডেলিভারি করে থাকি, বিভিন্ন জেলার যে ডিস্ট্রিক্ট পরিবহন গাড়িগুলো আছে যেগুলো এক জেলা থেকে এক জেলা যায়, মানুষ যাতায়াত করে, এই সমস্ত গাড়িগুলোতে আমরা ডেলিভারি করে থাকি। তো আপনাকে যখন দেওয়া হবে তখন আপনাকে ফোন দিয়ে জানানো হবে যে কখন দেওয়া হচ্ছে এবং যে যার কাছে দেওয়া হবে কন্ট্রাক্টর অথবা ড্রাইভার, তার নাম্বারটা আপনাকে দিয়ে দেওয়া হবে। তো আপনি তার সাথে কন্ট্যাক্ট করে পাখিটা রিসিভ করে নিতে পারবেন খুব সহজেই। তো আশা করি আপনারা বুঝতে পারবেন। আরো বিস্তারিত বোঝার জন্য আমাদের ডেসক্রিপশন বক্সে দেখবেন একটা ভিডিও লিঙ্ক দেওয়া আছে যে আমরা কিভাবে পাখি ডেলিভারি করি এবং আপনি চাইলে আমাদের থেকে কিভাবে পাখিগুলো ডেলিভারি নেবেন এটা নিয়ে বিস্তারিত একটা ভিডিও আমরা অলরেডি তৈরি করে আমাদের চ্যানেলে দিয়ে রাখছি। তো আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে আসবেন, তাহলে আপনারা প্র্যাকটিক্যালি দেখতে পারবেন যে আমরা কিভাবে ডেলিভারিগুলো করতেছি, ঢাকার ভিতরগুলো কিভাবে করতেছি, বাইরেরগুলো কিভাবে করতেছি, বিস্তারিত জানতে পারবেন এবং আপনারা বুঝতেও পারবেন। তো আজকের ভিডিও পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।